অপূর্ব সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। সালাম আলাইকুম। আমি আজকে সাইক্লিং করতে এসেছি ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়নের সিকন্দরপুর গ্রামে। আজকে এই এলাকার এবং তার আশেপাশের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু এই কয়েকদিন ধরে একটা বৃষ্টি বলয় চলছে এবং হঠাৎ রোদ, হঠাৎ আকাশ মেঘলা, এরকম অবস্থা থাকে, তো আর এই জন্য বেশি দূরে যেতে পারি না। সুতরাং ভাবলাম আপনাদেরকে আমাদের আশেপাশের এলাকাগুলোর সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। একটা সুন্দর মসজিদ। এই এলাকায় আমি আরো সাইক্লিং করেছি অবশ্য। আজকে ভাবলাম আপনাদের সামনে এই এলাকার সৌন্দর্যটা একটু তুলে ধরি। চারিদিকে সবুজের সমারোহ, নিরিবিলি পল্লী গ্রাম। এটা হচ্ছে গ্রামের নান্দনিক বৈশিষ্ট্য। গ্রাম মানেই সবুজের সমারোহ।
ইদানিং কয়েকদিন আপনাদের সাথে শর্ট রাইডের ভিডিও শেয়ার করব, আবার যখন লং রাইডে যাব তখন লং রাইডের ভিডিও শেয়ার করব। কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে গোয়ালাবাজার এবং এর আশেপাশের এলাকার মসজিদ, ঈদগাহগুলো যথেষ্ট সুন্দর এবং নান্দনিক। এই যে আর একটা মসজিদ, সিকন্দরপুর জামে মসজিদ, এটা খুব সুন্দর একটা মসজিদ, দেখতে থাকুন। সামনে রাস্তার ডানে আরেকটা মসজিদ আছে। এই এলাকার মসজিদগুলোর রিলস আমার ফেসবুকে পাবেন, টাইমলাইনে দেয়া আছে আমার টাইমলাইনে। সুন্দর এবং মনোরম পরিবেশ। এই এলাকার রাস্তার দুপাশের মসজিদ এবং বাড়িগুলোর নান্দনিক দৃশ্য যে কারো মন কাড়বে।
রাস্তার ডান দিকে আরো একটা সুন্দর মসজিদ। অপূর্ব সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। এটা একটা উচ্চ বিদ্যালয়, সিকন্দরপুর আলহাজ আব্দুল হাফিজ উচ্চ বিদ্যালয়। এটা গ্রামের ভিতরে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, সত্যি অপূর্ব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত অপূর্ব দৃশ্য, মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর, ভাষায় প্রকাশ করা যায় না এরকম। এটা একটা পরিত্যক্ত সবজি বাগান, খুব সম্ভবত গ্রীষ্মকালীন সবজি ছিল। সামনে একটা কলেজ দেখা যাচ্ছে, মোল্লাপাড়া হাজী আব্দু মিয়া কলেজ এটা। এখনকার সময়ে গ্রামের ভিতরে এরকম প্রতিষ্ঠান খুব বেশি দরকার। যাই হোক দর্শক, এখনের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।